এতদিন মোহনবাগান সমর্থকরা একজনের অপেক্ষায় ছিল যে মোহনবাগানের হেড কোচ হোসে মলিনা তিনি কবে শহরে আসবেন। তিনি শহরে এসে গেছেন এবং আজ থেকেই তার কাজে কিন্তু তিনি নেমে পড়েছেন। শহরে এসে একটুকুনো তিনি সময় নষ্ট করেননি। কাল মধ্যরাতে তিনি শহরে পা রেখেছেন আর শহরে পা রেখেই প্রথম প্র্যাকটিসে তিনি কিন্তু ছেলেদেরকে নিয়ে তার কাজ শুরু করে দিয়েছেন, তার মিশন শুরু করে দিয়েছেন। অবভিয়াসলি মোহনবাগানের জন্য এখন বিগ পিকচার বলতে গেলে AFC champions league 2, কারণ মিড সেপ্টেম্বরে তার প্রথম ম্যাচ রয়েছে। আর of course the ongoing Durand কাপও মোহনবাগানের লক্ষ্য। গতবার তারা রানার্স আপ হয়েছে, এবার সেই ট্রফিটা তোলার লক্ষ্য। আর সেই কারণেই হোসে মলিনা এবং তার সাপোর্ট স্টাফ সকলেই, সার্জি যে হচ্ছে ফিজিক্যাল ট্রেনার, তার সাথে গোলকিপার কোচ এবং হোসে মলিনার যিনি সতীর্থ ইগর, তারা সকলেই কিন্তু আজকে ট্রেনিং শুরু করে দিয়েছেন তাদের ফুটবলারদেরকে নিয়ে। আজকে ট্রেনিংয়ে কি হলো সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, সুতরাং ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। আমি জানি আপনারা হয়তো ভাবছেন যে আমি আমার পিছনে মোহনবাগান মাঠ দেখা যাচ্ছে, আজ ট্রেনিংয়ে হঠাৎ মিডিয়াকে এরকম ভিতরে অ্যালাউ করলো কেন? আজকে ওপেন ট্রেনিং, আজকে অ্যাকচুয়ালি ট্রেনিং মিডিয়ার জন্য ওপেন অ্যালাউ করা হয়েছে। শুধু মিডিয়ার জন্য নয়, ফ্যান্সদের জন্য কিন্তু অ্যালাউ করা হয়েছে। সেই কারণে আপনারা এই পিটিসি দেওয়াকালীন আপনারা পিছনে অনেক নয়েজ শুনতে পাচ্ছেন, ফ্যান্সদের চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছেন, কারণ আজকে ফ্যান্সদেরকেও অ্যালাউ করা হয়েছে প্রথম মোহনবাগান মাঠে সিজনের প্রথম অনুশীলন। সেই কারণে আজকে ফ্যান্সরাও এটা কিন্তু ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার করে কিন্তু আজকে ফুটবলারদেরকে welcome জানালো। ফুটবলাররা এখন ট্রেনিংয়ের জন্য মাঠে নামছিলেন আর তখন কিন্তু তারা পুষ্প বৃষ্টি দিয়ে চিয়ার করে তাদের চ্যান্ট তুলে কিন্তু ফুটবলারদেরকে মাঠে বরণ করে নিল। একটা খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়েছিল, সেই ভিজুয়ালসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে গত মরশুমে আমরা দেখেছিলাম প্রথম ট্রেনিংটা, যেটা হয়েছিল 29শে জুলাই, সেদিনকে ওই একই রকম অ্যাটমসফিয়ার ক্রিয়েট হতে দেখেছিলাম আমরা মোহনবাগান মাঠে। আর আজকেও কিন্তু প্রায় কি একই রকম হলো। বেশ কয়েকটা ফ্যান্স বেস আজকে উপস্থিত ছিল মোহনবাগান মাঠে, আর তারা একটা বিউটিফুল অ্যাটমসফিয়ার ক্রিয়েট করলো ফুটবলারদের জন্য। আজকে ট্রেনিংয়ে কিন্তু নজর ছিল তিনজনের উপর। প্রথম হচ্ছে হোসে মলিনা অবশ্যই, আর দ্বিতীয়ত হচ্ছে টম অ্যালড্রেড। আপনারা জানেন আজকে সকালেই তিনি কলকাতায় পা রেখেছেন, আর তার ডেডিকেশনটা নিয়ে কথা বলতেই হবে, কারণ গত মরশুম আমরা দেখেছি তিনি কলকাতায় এসেই দুদিন বাদে ডুরান্ড কাপের প্রথম ম্যাচ তিনি খেলতে নেমে গেছিলেন এবং 90 মিনিট সেই ম্যাচটা খেলেছিলেন। আর এই মরশুমেও তিনি কিন্তু প্রথম বিদেশি to land in Kolkata for Mohun Bagan. আর শহরে এসেই আজকে কিন্তু তিনি ট্রেনিংয়ে যোগ দিলেন। আর নেক্সট ম্যাচ তাকে যদি আমরা খেলতে দেখি খুব একটা অবাক হওয়ার কিছু নেই, কারণ আজকে ট্রেনিংয়ে যখন ম্যাচ প্র্যাকটিস হচ্ছিল বা বল পায়ে অনুশীলন হচ্ছিল, তিনি কিন্তু বেশ ভালো মতনই জোর কদমে অনুশীলন তাকে করতে দেখা গেল, ম্যাচেও কিন্তু তাকে পার্টিসিপেট করতে দেখা গেল। সুতরাং সেখান থেকে পরিষ্কার নেক্সট ম্যাচে টম অ্যালার্টকে রেখেই কিন্তু পরিকল্পনা সাজাচ্ছে হোসে মলিনা। লাস্ট ম্যাচে, গত ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে একটা নাটকীয় জয় ছিনিয়ে নিয়েছে মোহনবাগান, বলতে গেলে একটা লড়াকু মনোভাব দেখিয়েছে মাঠের মধ্যে, কারণ 10 জন হয়ে গেল তারা কিন্তু হার মানেনি, তারা সমতায় ফিরে এসেছিল মোহামেডান, কিন্তু শেষ মুহূর্ত অবধি কিন্তু লড়াই করে গেছে মোহনবাগান। কৃতিত্ব দিতেই হবে লিস্টন কোলাসোকে, দায়িত্ব ছিল বাস্তব রয়ের হাতে, তিনি ভালো করেছেন, কিন্তু এবার দায়িত্ব কিন্তু হোসে মলিনার হাতে। এবার পুরো দলটা কিন্তু গোছাবেন তিনি। বাস্তব রয় অবভিয়াসলি এই এক সপ্তাহ যে ট্রেনিং, সেই রিপোর্টটা মলিনাকে দেবেন, সেই মতনই ফিজিক্যাল ট্রেনিং সমস্ত কিছু নিয়ে কিন্তু কাজ করবে কোচ হোসে মলিনা এবং তার সাপোর্ট স্টাফেরা। আজকে টম অ্যালড্রেড ট্রেনিংয়ে যোগ দিয়েছে, আর তার সাথে আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে সাহাল কোথায়। আজকে ট্রেনিংয়ে কিন্তু যোগ দিয়ে দিল সাহাল আব্দুল সামাদ। তিনি পরিবারের সময় সাথেই তিনি সময় কাটাচ্ছিলেন, সে কারণে একটু দেরি হলো তার ট্রেনিংয়ে জয়েন করতে। ফার্স্ট ম্যাচটা তিনি মিস করেছেন, আর আজকে কিন্তু ট্রেনিংয়ে যোগ দিল সাহাল আব্দুল সামাদ। আরেকটা যেটা সব থেকে বড় আপডেট সেটা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস, যার একটা ভিডিও দেখে আপনারা সকলেই কিন্তু চমকে গেছিলেন যে তিনি রিয়েল মাদ্রিদের ডিফেন্ডার অ্যাসেনসিও তার সাথে ট্রেনিং করছিলেন কয়েকদিন আগে স্পেনে। আর সেই অ্যালবার্টো রড্রিগেস কিন্তু কাল সকাল 8টার ফ্লাইটে কলকাতায় আসছে। সকাল 8:15 টু বি প্রিসাইজ, 8:15 ফ্লাইটে কলকাতায় তার নামার কথা। অ্যালবার্টো রড্রিগেস কালকে চলে আসেন। খুব সম্ভবত তিনি যদি খুব একটা তার ফ্যাটিক যদি না থাকে, কালকেই যে ট্রেনিং হবে মোহনবাগান মাঠে বিকেলে, সেই ট্রেনিংয়ে কিন্তু যোগ দিয়ে দেবে অ্যালবার্টো রড্রিগেস। এবার নেক্সট ম্যাচটা মোহনবাগানের হচ্ছে অ্যাগেনস্ট বিএসএফ। সেই ম্যাচে দলে কয়েকটা বদল হলে অবাক হওয়ার কিছু নেই, কারণ Tom Aldred has join the training. Alberto রড্রিগেসও খুব সম্ভবত কালকে এসে ট্রেনিংয়ে যোগ দিয়ে দেবেন। এবার মলিনা অ্যাকচুয়ালি আজকে থেকেই বলতে গেলে নেক্সট ম্যাচের কিন্তু কাজ শুরু করে দিয়েছে। যদিও গতকাল যারা ম্যাচে খেলেছে, ম্যাচে যে ফার্স্ট টিমটা খেলেছে, গতকালের ম্যাচে কিন্তু একটি মাত্র সাবস্টিটিউশন করেছে বাস্তব রায়, সেটাও কিন্তু ফোর্থ সাবস্টিটিউশন, সেটা হচ্ছে সুহেল ভাট চোট পাওয়ায় লিওন কাস্টানাকে তিনি মাঠে নামান, তা বাদ দিয়ে 10 জনই কিন্তু পুরো ম্যাচ খেলেছে। সুতরাং তাদের কিন্তু একটা ফ্যাটিক রয়েছে, সেখানে তাদেরকে নিয়ে আজকে বেশি কোনো অনুশীলন করেননি। তারা প্রথমে এসে 15 থেকে 20 মিনিট মতন ফিজিক্যাল ট্রেনিং করেন, তারপর মাঠে হালকা জগিং করে কিন্তু তারা উঠে যায়। বাকি যে ফুটবলাররা কালকে রিজার্ভ বেঞ্চে যারা ছিল এবং আজকে সাহাল আব্দুল সামাদ যোগ দিয়েছে, টম আলড্রেড যোগ দিয়েছে, মনবীর সিং তিনি লাস্ট ম্যাচটা মিস করেছেন, মোহামেডানের বিরুদ্ধে ম্যাচ মিস করেছেন, কিন্তু আজকে ট্রেনিংয়ে কিন্তু তিনি জোর কদমে অনুশীলন করলেন, যেটা থেকে মনে হচ্ছে তিনি এখন ফুললি ফিট রয়েছেন। শুভাশিস বোস তিনি এখনও বল পায়ে অনুশীলন করছেন না, ফিজিওর সাথে সময় কাটাচ্ছেন। আমি যেটা আগেও বলেছি প্রতিবেদনে, তিনি ন্যাশনাল টিমে একটা চোট পেয়েছিলেন, সেটা থেকে তিনি এখনও রিকভার করছেন, আর কয়েকদিন সময় লাগবে, তারপর তিনি মেন টিমের সাথে ট্রেনিংয়ে যোগ দিয়ে দেবেন। তো আজকে বাকি ফুটবলারদেরকে নিয়ে বল পায়ে অনুশীলন করালেন হোসে মলিনা এবং সব শেষে কিন্তু মাঠ ছোট করে ম্যাচ খেলালেন হোসে মলিনা, যেটা হোসে মলিনার এই ট্রেনিংটা কিন্তু বরাবরই করিয়ে থাকেন, আমরা গত মরশুমে দেখেছি বহুবার করাতে, আজকেও কিন্তু সেটাই করালেন। আর পিছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার মাঠটাকে ছোট করে তিনি খেলান, যাতে ফুটবলারদের মধ্যে ট্রেনিংয়ে বোঝাপড়াটা যাতে বাড়ানো যায়, সেটাই তিনি অ্যাকচুয়ালি করানোর চেষ্টা করেন। লক্ষ্য তার কিন্তু এবার পাখির চোখ BSF match, Diamond Harbour match নিয়ে তিনি এখন ভাববেন না, আগে বিএসএফ ম্যাচ প্রতি ম্যাচ তিনি ভাবার চেষ্টা করবেন। বিএসএফ ম্যাচটা একটু ট্রিকি হলেও হতে পারে মোহনবাগানের জন্য, কারণ সার্ভিসের টিমরা সবসময় একটু ফিজিক্যাল ফুটবল খেলে। আমরা গত মরশুমে দেখছি মোহনবাগান গ্রুপে সার্ভিসের টিম ছিল। বিএসএফ ম্যাচের আগে কালকে যেই ফুটবলাররা আজকে রেস্ট পেয়েছে তাদের সকলকে নিয়ে কিন্তু কালকে ট্রেনিং করবে মোহনবাগান দল। এবং পরশুদিন obviously pre match training করে তারপর বিএসএফ ম্যাচে মাঠে নামবে মোহনবাগান। এবার দেখার বিষয় হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ আর টম অ্যালড্রেড, সেই বিদেশি ডিফেন্সিভ ডুও নিয়ে কি এবার মোহনবাগান নামবে বিএসএফ ম্যাচে, নাকি না আমরা গত ম্যাচে দেখেছি দীপেন্দু বিশ্বাসের সাথে আমরা টম অ্যালড্রেডকে খেলতে দেখবো, সেটা একটা ধোঁয়াশা থেকেই যাবে। আমার মনে হয় কালকের ট্রেনিংটা এবং ডে আফটার টুমরোস ট্রেনিংয়ে সেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু হোসে মলিনা আজকে শহরে এসে তার কাজ শুরু করে দিল। মোহনবাগানের মাঠে ফিরে এলো, তাদের অনুশীলন এখানে রিজিউম করলো। অবভিয়াসলি মলিনার big picture will be AFC Champions League, এখন থেকে কিন্তু সেটারই কাজকর্ম শুরু করে দিলেন। সব থেকে যেটা দেখার বিষয় সেটা হচ্ছে মলিনা এবং তাদের সাপোর্ট স্টাফেরা কিন্তু যেভাবে এসে আজকে ফার্স্ট দিনে যেভাবে মনোযোগ দিয়ে যেভাবে কাজ করলেন, সেটা কিন্তু সত্যি একটা বেশ কিন্তু নজর কাড়া ব্যাপার। সার্জি থেকে শুরু করে আমরা আগের গত মরশুমে আমরা সার্জিকে নিয়ে বহুবার কথা বলেছি, আর কথা বলবো না কারণ হচ্ছে মোহনবাগান গত মরশুমে আমরা দেখেছি চোট আঘাত কিন্তু খুবই কম হয়েছে। তো সেই চোট আঘাত কম থাকার একটি মাত্র কারণ সেটা হচ্ছে মোহনবাগানের ফিজিক্যাল ট্রেনারের যে গুড জব, যেটা তিনি লাস্ট ইয়ার করে এসেছেন। আর এবারও আজকে এসে তিনি প্রথম থেকে কিন্তু কাজকর্ম শুরু করে দিলেন ফুটবলারদেরকে নিয়ে। আজকে ফিজিক্যাল ট্রেনিংয়ে তিনি কিন্তু বেশ জোর দিতে দেখা গেল। আপনি দেখতে পাচ্ছেন অ্যাটমসফিয়ার, আমার পিছনে আওয়াজটা শুনতে পাচ্ছেন, কারণ এখন ফুটবলাররা বেরিয়ে যাচ্ছে ট্রেনিং শেষে, আর সেই বেরিয়ে যাওয়ার সময়ও ফ্যান্সরা কিন্তু সে আবার সেই ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টা করছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো স্মোক বম্বের ধোয়া, that's the atmosphere, those days are back. গত মাসে আমরা এরকম দিন বহুবার দেখেছি, আবার সেই দিনগুলো কিন্তু ফিরে আসছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। নেক্সট ভিডিওতে সেটার উত্তর দেওয়া শুরু করবো, নেক্সট ভিডিওতে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।